Good morning, hello everyone, welcome back to our channel, welcome back to our new vlog. এখন বাজে সকাল 7:30। আজকে হলো বুধবার। সৌমিক বেরিয়ে গেছে অফিসে, আমাদের অনেকক্ষণই চা খাওয়া হয়ে গেছে। রিকন এখন ওয়াশরুমে রয়েছে, আর আমি একটু দোকানটা এখন দেখবো। তোমরা জানো 8টা 8:15 অবধি দেখি ওরা ঠিক করে দোকান খুললো কি না, তারপর আমি রান্নাঘরে যাব। আজকে ব্রেকফাস্টে এখনও অবধি কী করব জানি না, যেহেতু রিকন ঘরে আছে, আজকে এক্সাম নেই ওর, তো ব্রেকফাস্ট কি হবে জানি না আমি এখন আপাতত। তো লাঞ্চে আজকে একটুখানি সেদ্ধ দেব, করলা আলু একটু সেদ্ধ দিই, দেওয়ার পরে চিকেন আছে, দেশি চিকেন, আমার তো দারুণ লাগে দেশি চিকেন খেতে। চিকেন রান্না করব, আর কিছু রান্না নেই আজকে, আজকে রান্নাটা হালকাই আছে। তারপরে ঘরদোর পরিষ্কার, প্রতিদিনের যেরকম ডাস্টিং করা, সব কিছুটা করা, এগুলো তো করতেই হবে। তো এইভাবেই দিনটা শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো। সকালে ঘুম চোখটা খোলার পরেই গাড়ির হর্নের আওয়াজ, তারপরে মানে নিস্তব্ধতা কেটে যায়, ভালো লাগে না। একটু নির্জন নিরিবিলি জায়গা আমার খুব পছন্দ হয়। এরম জায়গাতেই গিয়ে একটুখানি পেপার দিয়ে গেল, ওই জন্য বেলটা টিপলো। রিকন একটু পেপারটা তুলে নে তো শোনাই। তা তারপরে ধরো মনটা ভালো নেই বললাম সন্ধ্যে থেকে, কেমন একঘেয়েমি লাগছে, মানে বাড়িতে পুরো একদম পুরো রিজার্ভ হয়ে গেছি, একটু বেরোতে পারছি না। মনটা চাইছে যে বেরোই, সেদিনকে বললাম না শোন একটুখানি বাজারের দিকে বেরোবো, টুকটাক করে জিনিস কিনবো, বেরোতেই পারলাম না। বেরোলেই রিকন একটু এদিক ওদিক করবেই, মন ওর ঘুরবেই, ওই জন্যই আমি বেরোই না। পেপারটা তুলে নিয়েছি, এবার পেপারটা একটু চোখ বুলিয়ে নেব, তোমাদের একটু দেখাই। ঠাকুরের জন্য গাছে কত ফুল ফুটেছে, সৌমিক সব তুলে নিয়ে এসেছে, সুনীল দা এলো। এই দেখো, দেখেছো? দেখো কত ফুল, দেখো। শুধু ওটা না, এই যে এখানেও আছে, এই দেখো। আর এত সুরসুরি পিঁপড়ে হচ্ছে না ওই ফুলের জন্য, পুরো গায়ে পায়ে উঠে যাচ্ছে। তো চলো রান্নাঘরে চলে এলাম, ওরা দোকান খুলে দিয়েছে। রিকনের জন্য একটু হরলিক্স করে দিই।
স্নান করে বেরোলাম। আজকে কি কি রান্না করেছি, আকাশে কিন্তু মেঘ পুরো গুমোট হয়ে আছে, মনে হচ্ছে একটা বৃষ্টি ফিষ্টি হবে। আজকে কি কি রান্না হলো এই দেখো, এই হচ্ছে দেশি মুরগি, বাবা ভাব উঠছে ঝোল। এদিকে হচ্ছে করলা সেদ্ধ, সর্ষের তেল দেওয়া, নুন দেওয়া, এরপরে মাখবো। লাল পিঁপড়ে হয়েছে জানিস বাবা, ওই খাবারের ওখানটা। সুযোগ সুবিধা বুঝে মেশিনে জামা কাপড় দিয়ে দিলাম, টুকটুক করে কাচা না হলে না একসঙ্গে অনেকটা জমে যায়। আজকের আকাশ যেরকম মেঘলা, পুরো মেঘ। পুজোটা দিয়েই নি।
প্রচণ্ড গরম, একটা ঘুমোট ভাব, উফ, হাঁপিয়ে গেলাম এত জামা কাপড় মেলতে। আর এই যে আমার সব মেলা হয়ে গেছে, পুরো দড়ি ভরে মেলে দিয়েছি। মায়াদি এখন মুছছে, মুছে নিক, কারণ সৌমিক এসে যাবে আবার। আজকে এখানে পোলাও হয়েছে, দেখো পোলাও করেছি, একদম ঝরঝরে পোলাও। ব্যাস আমাদের লাঞ্চ কমপ্লিট হলো। ভাবলাম একটু বেরোবো, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে 2:30 বাজে, একটু বেরোচ্ছি। এই ঠাকুর ঘরের ফ্যানটা এত জোরে চলে না, এই জন্য গাড়খাড় গাড়খাড় করে আওয়াজ হয়। একটু বেরোচ্ছি, এই যে সাজুগুজু দিয়েছি। রিকনও যাচ্ছে আমাদের সঙ্গে। হলো তো দেখি একটুখানি কোনো মল থেকে ঘুরে আসি, কারণ একঘেয়েমি হয়ে গেছে পুরো লাইফটা, জানো তো, ভালো লাগছে না। মানে যারা খুব ঘোরাঘুরি করে না, তারা যদি একঘেয়েমি করে ঘরে বসে থাকে না, তাদের সত্যি অন্য কোনো কাজে মনও বসে না। তো একটুখানি একটুখানি চার্জ হয়ে আসি। সোনাইও যাচ্ছে আমার সাথে। চ চ চ চ চল বেরো।
চলো, আমার কি আছে, ভালো লাগছে তো আমাকে?
জল নিয়েছিস? হ্যাঁ, সুন্দর লাগছে। তোমরা বলো তো রিকনকে কেমন লাগছে? এখন সাউথ সিটিতে আছি। এমনি ঘুরতে আসা হলো, অনেকদিন আর কি বাড়িতে পুরো গ্যারেজ হয়েছিলাম, ভালো লাগছিল না। ওই একটা ঘড়ির বেলটা চেঞ্জ করলো, আর জারা থেকে সৌমিক একটা জিন্স নিয়েছে, আমার পছন্দই হলো না, ভালো লাগলো না। ট্রাই করলাম, পছন্দ হলো না। রিকনকে কতবার বললাম যে কিছু নে, কিছু একটা জিন্স অন্তত নে, ওর জামা কাপড়ের প্রতি কোনো নেশাই নেই। আর এখন সৌমিক কফি নিয়েছে, আমিও এই যে আমি লাতে নিয়েছি, আর এই যে সৌমিক খাচ্ছে ক্যাপুচিনো। রিকনকেও খেতে বলছি, খাচ্ছে না কিছু। যা। এখন বাজে 9:15। আমরা ঘুরে ঘাড়ে এলাম তখন কটা, 7:45, 8টা। তাও তারপরে ওই দেখো এখনো মুখে রে তুলিনি, কারণ ঘরে টুকটাক করে কাজ করছিলাম। তারপরে কালকে বৃহস্পতিবার, সেই বাসন কোসন ঠাকুরে নামালাম, ঠাকুরের সন্ধে দিলাম, ঠাকুরকে শয়ন দিলাম, সবকিছু করে ঠরে উঠলাম। তারপরে বিচুদা এসেছিল, দাদার সঙ্গে একটুখানি কথা বলছিলাম, তো ওই করতে করতে এখন 9:15 বেজে গেল। তো ভিডিওটা আর লেন্দি করে কি করবো, আর দেখানোর কিছু নেই। আজকে গেলাম সাউথ সিটিতে, কিন্তু যদিও গেলাম সাউথ সিটিতে, কিছুই কিন্তু কেনাকাটা সেরকম হয়নি। সৌমিকের হাতে ঘড়িটা আছে, ওই ঘড়িটার বেলটা না অনেক দিন আর কি কেটে গেছিল, ওইটা নিয়েছিল মুম্বাই থেকে যখন ওই ও খেলতো তখন, তা জি শকের ঘড়ি, তা বেলটা না কেটে গেছিল ক্লিপের ওখানটা। তা যেখানে সেখানে এইসব ঘড়ি তো এত দামি ঘড়ি তোমার সারানো যাবে না, বেল্ট চেঞ্জ করা যাবে না। তা মলে সাউথ সিটিতে অনেকবারই দেখিয়ে এসেছি, ওরা বলছে স্টকে নেই আমাদের, ম্যাডাম রেখে যান তাহলে সুবিধা। বললাম না, এত দামি ঘড়ি আমি রেখে যাব না। তারপরে ইনকেস যদি ধরো হারিয়ে টারিয়ে গেল, কিছু একটা হয়ে গেল, তখন গেল তো আমার, মানে যাবে তো আমার, কি দরকার বাবা। বললাম না, বললাম আমরা কোরিয়ার করে দেবো, আপনি রেখে যান। বললাম না না, কোনো দরকার নেই, আমার যখন আপনার স্টকে আসবে আমি বারবার এসে জিজ্ঞাসা করে যাব, যখন স্টকে আসবে তখন করব। তো আজকে স্টকে ছিল, ওইটাই পাল্টানো হয়ে গেল। তাও রিকনের ক্যাশিওর ঘড়িটা হলো না, ওটার জন্য রেখে যেতে বলছিলাম, না আবার যখন হবে তখন। আর কি কিনবো বলো না, চারিদিকের যা পরিস্থিতি, মনটাও ভালো নেই, আর সেরকমভাবে আমি মানে ভালো লাগছে না এবার কিছু, জানি না কেন। তা যাই হোক, যদি কেনা কাটা হয় তো তোমাদের নিশ্চয়ই দেখাবো, দেখাবো না এমন তো ব্যাপার না, কারণ তোমরা হচ্ছে আমার পরিবারের খুবই আপন, মানে পরিবারের থেকেও যেন কাছের। এখন তোমাদের সঙ্গে কথা বলে এমন মনে হয়। তা যাই হোক, আমি এবার একটুখানি ফ্রেশ হব, চোখ মুখ একটু ফেস ওয়াশ দিই, দিয়ে এগুলো তুলি, তোলে মুখে রাত্রে নাইট ক্রিমগুলো লাগাই, চুল টুল বাঁধি। তো ভিডিওটা এখানেই রাখছি, আর বাড়াচ্ছি না। তোমরা ভিডিওটা দেখো, কীরকম লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো রাখছি এখন, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, good night, sweet dream, সবাই খুব ভালো থেকো।